পটুয়াখালীর বাউফলে জননন্দিত টেলিভিশন মাইটিভি চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীর মা মাইটিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুমা উমেদা বেগমের ১৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআন খতম ও দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়েছে। মাইটিভি দর্শক ফোরামের আয়োজনে বুধবার সকালে বাউফল পৌর শহরের হাজী হাফিজুর রহমান নুরানী ও হাফেজি মাদ্রাসার মিলনায়তনে উক্ত দোয়া মিলাদের আয়োজন করা হয়। আর নয় ঢাকা, আর নয় বরিশাল, এখন উন্নত চিকিৎসা সেবা আপনার হাতের নাগালে চরফ্যাশনের new Mamata clinic and diagnostic সেন্টারে। আধুনিক যন্ত্রপাতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা নিশ্চিত চিকিৎসা ও ডায়াগনস্টিক সেবা। সিরিয়াল ও তথ্যের জন্য যোগাযোগ করুন 01335733748 অথবা 01335733749। পবিত্র কোরআন খতম ও দোয়া মিলাদ শেষে মাইটিভির প্রয়াত চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, মাইটিভি পরিবার, কলাকৌশলী, শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদের শান্তি কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ শওকত আলী। এ সময় বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ দোয়া মিলাদে অংশগ্রহণ করেন।
হাফেজদেরকে নিয়ে আয়োজন করেছে। আল্লাহ, মাই টিভির প্রতিষ্ঠাতা, আল্লাহ, দুনিয়া থেকে চলে গেছে মাই টিভির প্রতিষ্ঠাতা মরহুমা ওমেদা বেগমের, আল্লাহ, তুমি জান্নাতের ফয়সালা করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।